চলছে বর্ণদীপ শ্রদ্ধা সভা, স্থান ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল, ডক্টর রামরঞ্জন রায়ের স্মৃতির উদ্দেশ্যে।
12 বছর বয়স থেকে লেখা আরম্ভ করলেন, 81-তে শেষ করলেন, কোথাও কোনো রিপিটেশন নাই। বিশ্বের ইতিহাসে দেখা যায় না কোনো ল্যাঙ্গুয়েজে রিপিটেশন।
এখানে হতে পেরেছি ওনার সহকর্মী। এমনকি পরবর্তী দিনগুলোতে খুব একটা সাহিত্য সভা বা যেখানে উনি হয়তো বক্তা হিসাবে থেকেছে, চেষ্টা করে দেখেছি অল্প কিছু সংখ্যক ছাড়া আজকে খুব একটা বই মাননীয় লেখক তথা সাহিত্যিকের গুণমুগ্ধ। যদি এই বই কাজ মানে আলাদা করে আমি বক্তব্যকে অনেক দীর্ঘায়িত করব না। এই মহান ব্যক্তিত্বকে আবার প্রণাম জানাচ্ছি এবং উপস্থিত সকলকেই যথাযথ শ্রদ্ধা, সম্মান, নমস্কার জানিয়ে আপাতত আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। অনুষ্ঠান আমাদের চলতে থাকবে, আরও একাধিক ব্যক্তি আছেন এবং ওনাদের কাছ থেকে আমরা ওনাদের বক্তব্য শুনব। আপাতত নমস্কার।
সম্মান এবং সাধুবাদ জ্ঞাপন করি। এই যে আমরা আজ কবির জীবন চর্চা, কবির সাহিত্য চর্চা বিষয়ে আলোচনার সুযোগ পেয়েছি, যে মানুষটির নিরলস পরিশ্রম, অকৃত্রিম আন্তরিকতা এবং অসীম শ্রদ্ধার সঙ্গে উনি এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, সেই বর্ণদীপ পত্রিকার সম্পাদক, ওনার এই মহতী প্রয়াসকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাই, কুর্নিশ জানাই। ওনাকে আমি ডেকে নেব প্রারম্ভিক দু একটি কথা শোনানোর জন্য। বর্ণদীপ সম্পাদক মাননীয় বরুণ কুমার চক্রবর্তী মহোদয়কে।
আজকে আমাদের সম্মানীয় সভাপতি মহাশয় এবং বিশিষ্টজন যারা আমাদের আহ্বানে আজকে উপস্থিত হয়েছেন এবং আপনারা যারা শ্রোতার আসনে বসে আছেন, মহৎ ব্যক্তিবর্গ, শ্রদ্ধেয় রামরঞ্জন রায় সহ আপনাদের সবাইকে আমি শ্রদ্ধা নিবেদন করছি। সেই সঙ্গে ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুলের কর্তৃপক্ষ, বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, প্রধান শিক্ষক মহাশয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানটি করার সুযোগ করে দেওয়ার জন্য, সর্বত সহযোগিতা করার জন্য। রামরঞ্জন রায় চর্চা আমাদের একটা দায়। বাল্যকাল থেকে যে মানুষটাকে দেখেছি, যার বাবার প্রত্যক্ষভাবে আমরা ছাত্র ছিলাম, তার সাহিত্য আমাদের লালিত করে, পালিত করে, আমাদের উৎসাহিত করে এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে আমাদের চলার পথকে আরও সুন্দর ও মসৃণ করবে।